নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Lifestyle of Sundarban channel থেকে আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি স্বাগত। আশা করি আমার সমস্ত বন্ধুরা ভালো আছে আর আমিও ভালো আছি। আর এখনও আমি বাপের বাড়িতে আছি আর এখন কয়েকটা দিন বাপের বাড়িতে থাকবো। বন্ধুরা, সকাল সকাল কোথা থেকে ভিডিওটা শুরু করলাম বলো তো? গাছ থেকে জামরুল পাড়া দিয়ে। আর এখন আমরা জামরুল পাড়তে চলে এসেছি। চলে এসেছি বলা ভুল, কারণ আমার বাবাদের বাড়ির উঠোনেতেই জামরুল গাছ। আর বন্ধুরা, আমার ছেলেকে বললাম যে চল তুই আর আমি জামরুল পাড়ি। তাই ও যেহেতু অনেকটাই লম্বা, তাই বললাম তুই জামরুল পাড়, আমি ভিডিওটা ধরি, ক্যামেরা ধরে থাকি। তাই ও এখন নিচ থেকে দাঁড়িয়ে অনেকক্ষণ চেষ্টা করলো, কিন্তু পারলো না জামরুল পাড়তে। সেই লাস্টে বাধ্য হয়ে চৌবাচ্চার উপরে উঠে জামরুল পাড়তে হলো। তাই ও পেড়ে আমার উপর রেগে যাচ্ছে, কারণ জামরুলটা না পোকা, মানে খাওয়া, পাখিতে খাওয়া জামরুলগুলো খুব একটা ভালো নেই। এবছরের জামরুল না তেমন একটা হয়নি, আর যা হয়েছে বেশিরভাগ সব পোকা লেগে যাচ্ছে, পাখি খেয়ে নিচ্ছে। তাই ও আমাকে বলছে যে মা তুমি আমাকে এই জামরুলগুলো পাড়াচ্ছ, হ্যাঁ একটাও জামরুল ভালো না, একটা আধটা কি ভালো আছে। তাই আমি ওকে বললাম দেখ বাবু, উপর দিকে আমি একটা জামরুল দেখতে পাচ্ছি, জামরুলটা বেশ ভালো মনে হচ্ছে, তা তুই ওই জামরুলটা পাড়। তাই ও সেই জামরুলটা পাড়ার এখন চেষ্টা চালিয়ে যাচ্ছে। তা যাই হোক, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, করে আমার পাশে থাকবে। আর আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা করনি প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে অল করে দাও, আর আমার সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো। জামরুল পেড়ে নিয়ে বন্ধুরা এরপরে চলে আসলাম সকালবেলা ব্রেকফাস্টে। আমরা ওদিকে জামরুল পাড়ছিলাম আর মা এদিকে আমাদের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছে। আর আজকের সকালবেলার ব্রেকফাস্টে কী আছে তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পেরেছো। আজকের ব্রেকফাস্টে লুচি, আলুর তরকারি আর সাথে ছিল মিষ্টি। তা আমি এখনও মিষ্টিটা নিইনি, একটু পরেই নেব। তো যাই হোক,
দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমার মেজো বোনের বাড়িতে। আর আজকে দুপুরে আমাদের সবারই মেজো বোনের বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে। তা আমি একাই এসেছি এই মুহূর্তে, আর আর যারা আছে সবাই আসবে, শুধু বাবা মা বাদে, কারণ বাবা মা আজকে নিরামিষ। আমাদের ওই বাড়িতে, মানে আমাদের বড় জেঠুর বাড়িতে পুজো হচ্ছে, ওই জন্য বাবা মারা নিরামিষ খাবে। বাবা আর মা আসবে না, তাছাড়া সবাই আসবে। তা সবাই স্নান টান করছে, দেখে চলে এসেছি। আর আমি একটু আগেই চলে এসেছি। এ ঘরে কি আছে? এ ঘরে কেউ নেই। আর আমি নাইটি পরেই চলে এসেছি, একদম পাশাপাশি তো। আর এই ঘরে এই যে বোনের মেয়ে আছে, আর এখানে কেউ নেই। আর কে কী করছে একটু দেখাই, দাঁড়াও দেখায় আমার মেজো বোন কী করছে। ব্যাক ক্যামেরা করি, না বুঝতে পারবে না।
এই দেখো বন্ধুরা, আমার বোন এখন বসে বসে ও মাংসটাকে পরিষ্কার করছে। এই দেখো, যেহেতু এটা খাসির মাংস তাই খুব ভালো করে দেখে দেখে ভালো করে পরিষ্কার করে নিতে হচ্ছে। আর এই দিকটা দেখো, সমস্ত রান্নার সরঞ্জাম রেডি করে রেখে দিয়েছে। আর ভাতটা হয়ে গেছে, আর একটা তরকারি হয়ে গেছে। আর এবারে আমি তোমাদেরকে একটু ওই সাইডটা নিয়ে যাব, সেখানে কি হচ্ছে একটু দেখাই, চলো যাই। এই দেখো, আর এখানে তো ওদের মানে চারিদিকটাই শুধু গাছ আর গাছ, আর এখানেও পেয়ারা গাছ ভর্তি, তাই পেয়ারা গাছের এই যে ছাওয়াগুলো পড়ছে, যার জন্য একটু ভিডিওতে অসুবিধা হচ্ছে, কোনো জায়গা রোদ, কোনো জায়গা ছাওয়া, মানে নানা রকমভাবে হচ্ছে। যাই হোক, মানিয়ে গুনিয়ে নেবে। আর এই দেখো কি দেখাবো বললাম বলো তো, এই যে মাছ। এই দেখো, এই মাছটা কিন্তু অনেকটাই বড় মাছ, তোমরা ছাওয়া, গাছের ছাওয়াতে খুব ভালো বোঝা যাচ্ছে না ঠিকই। আর এটা হচ্ছে আমার বোনেদের পুকুরের রূপচাঁদ মাছ। আর এই যে এই দেখো, এই মাছগুলো সব ধরে নিয়ে এসেছি আমার বোনের বর আর বোনের শ্বশুরমশাই মিলে। তাই এগুলো আজকের এখন সব কিছুই রান্না হবে। আর এই দেখো বন্ধুরা, আমাদের টিম পুরো সব হাজির হয়ে গেছে। এই দেখো পুকু, আমার মামার মেয়ে, আমার ছেলে, আমার বর, আমার দাদার মেয়ে সুমন, মানে যারা যারা আসার ছিল আমাদের ওই বাড়ি থেকে, আমার মাসি, আমার বোনের মেয়ে, মানে সবাই চলে এসছে এখন। আর এই দেখো, এই বোতলে কি বলতো, আমার বোনের মেয়ে এর মধ্যে মাছ রেখে দিয়েছে, বোতলের মুখটা ছিদ্র করে মাছ, এই কি মাছ বলো তো, সেই আমরা ধেন ধেনে মাছ বলি, তা সেই মাছ ওর মধ্যে রেখে দিয়েছে। আর এখানে তিন মূর্তি মোবাইল নিয়ে ঘাঁটাঘাঁটি করছে, এই দেখো। এরপরে আবারও চলে আসলাম একটু রান্নাঘরের দিকে। আর এই দেখো এখন আমাদের মাংসটা ফুটছে। আর এই মাংসটা আমরা কিন্তু প্রেশার কুকারে দিইনি, একদম পুরোটাই এই উনুনেই রান্না হচ্ছে মাংসটা, আর উনুনেই পুরোটা সিদ্ধ করা হবে। তা যাই হোক, এর টেস্ট কিন্তু দারুণ হবে। আর বন্ধুরা, অন্য অন্য রান্না প্রায় সব হয়ে গেছে, আর একটু চাটনিটাই শুধু বাকি আছে।
রান্নাবান্নার পর্ব চলছে এখনো, আর বোনগুলো গুছাচ্ছে, আর আমরা এসে বাইরে বসে আছি। এখানে মানে ঘরে ফ্যানের হাওয়া, কিন্তু ফ্যানের হাওয়াতে গরম লাগছে, কিন্তু এখন আমরা বাইরে বসে আছি। এই দেখো একটা ইঞ্জিন ভ্যানে, বোনেদের ইঞ্জিন ভ্যানের উপর বসে আছি, ওদের ব্যবসার ইঞ্জিন ভ্যান। তাই এখানে এত সুন্দর হাওয়া, কি বলবো। হয় এখানে শুয়ে আছে, দেখাচ্ছি না, ইঞ্জিন ভ্যানের উপর শুয়ে পড়েছে, এত সুন্দর হাওয়া এখানে, এখন শুয়ে পড়লে ঘুমিয়ে পড়বো। খুব সুন্দর দেখো। আর কি করছি বলো তো, গাছ থেকে ফুটি তুলে নিয়ে এসেছি, সেই ফুটিগুলো বসে বসে খাচ্ছি।
ওই যে আমার বোনের মেয়ে, ও যাচ্ছে ফের ফুটি তুলতে।
মনের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা,
কয়েকটা ফুটি তুলে আমাদের খাওয়া হয়ে গেছে, আবারও তুলতে যাচ্ছে। তবে এই ফুটিগুলো এখন বড় বড় নয়, খুব ছোট ছোট ফুটি, কিন্তু এই ধরনের ফুটি খেতে কিন্তু হেভি লাগে। দাঁড়াও দেখাচ্ছি, তুলে নিয়ে আসুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
অনুষ্কা ফুটি তুলে নিয়ে আসছে। এরকম ছোট ছোট ফুটি তোমাদের কার কার খেতে ভালো লাগে এরকম গাছ থেকে তুলে দিয়ে দাও।
আর দুটো আনছে।
এই দেখো, যা পড়ে গেল। এই দেখো বন্ধুরা, একদম ছোট ছোট ফুটি, পুরো গাছের কচি ফুটি। আর এইটা একটুখানি কেমন হয়ে গেছে, তা যাই হোক।
এটা কি?
এই আসতে, এটা কি করম চা? করম চা তো মনে হয়,
গরম চা। না, পাখিনি এখন।
করম চা। এই কাঁচা, ওই খায় নাকি কাঁচা করম চা।
দেখি দেখি দেখি, এই কষ ভর্তি মা, এটা পাখি।
আজকে দুপুরের মেনুতে কি কি ছিল পরে দেখছি ভিডিওটা করা হয়নি, তাই আমি এখন বন্ধুরা একটু মুখেতেই বলে দিলাম। এটা হচ্ছে আজকে রান্না হয়েছিল সমুদ্র কাঁকড়া দিয়ে আলু দিয়ে রান্না হয়েছিল, আর হয়েছিল ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, খাসির মাংস, চাটনি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তা মেনুগুলো কিন্তু প্রত্যেকটা খুবই ভালো ছিল। আর জাস্ট আজকে দুপুরের খাওয়া দাওয়াটা মানে জাস্ট জমে গেছিলো। কিন্তু দুঃখের বিষয় একটা, যদি একটু ওয়েদারটা ঠান্ডা হতো তাহলে খুবই ভালো হতো। ওয়েদারটা খুবই গরম ছিল, তা যাই হোক কিছু করার নেই, গরম হলেও কিছু করার নেই। আর এই রান্নাগুলো উনুনের কাছে বসে রান্না করেছে, তা এই গরমের সময় উনুনের কাছে বসে রান্না করাটা যে কতটা কষ্টকর, যেটা যারা রান্না করে একমাত্র তারাই জানে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই একটু রেস্ট নিয়ে নিল। আর সব লোকজন বেশি থাকলে রেস্ট আর কি নেবে, সবাই ওই টুকটাক গল্প একটু শুয়েছিল। তা যাই হোক, কিছুক্ষণ পরে এখন সবাই বসে জমিয়ে গল্পর আসর শুরু হয়েছে। আর এই গল্পের আসরটা শুরু করেছে আমার সেজমনের বর সুমন। ও এখন কায়দা মতন গল্প করছে এদের সাথে, আর এরা সবাই দেখে হেসে হেসে পাগলা হয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ওর অ্যাক্টিংটা কি করছে, আমার এখন আমারই হাসি পাচ্ছে এখন বলতে গিয়ে। তা যাই হোক, এখন এই সবাই মিলে হই হুল্লোড় হচ্ছে, গল্প হচ্ছে। আর আজকের ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, আজকে এখানে শেষ করবো। আর এই ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সাথে থেকো, পাশে থেকো। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।